সম্মানিত প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার ৬,০০০ সেটের মধ্যে আমি আবার ব্রাউন কক বাচ্চা নিয়েছি ৬,০০০ পিস। এর আমার বোর্ডিং, আমি এইবার বোর্ডিংয়ে কোনো ধরনের কোনো বোর্ডার ব্যবহার করি নাই, কোনো বাতি ব্যবহার করি নাই, শুধু সাদা তিনটা বাতি দিয়েছি। অতিরিক্ত তাপ, এই জন্য আমি কোনো বোর্ডার কোনো বাতি ব্যবহার করি না, তাপের কোনো বাতি সাথে দেই নাই। আজকে আমার মুরগির বয়স হচ্ছে ৫ দিন। আমি বোর্ডিংয়ের মধ্যে যে যে ওষুধটা ব্যবহার করছি সেই ওষুধটা আমি বলবো ইনশাল্লাহ। আমি আপনাদের দেখাচ্ছি আমার বোর্ডিংয়ের যে ওষুধটা, সেটা হলো এই যে অক্সিকোলিস্টিন। যেহেতু আগে আমি এসকোলিস 24 এসকেএফ কোম্পানির যে ওষুধটা ছিল সেটা ব্যবহার করতাম, মুরগি খাওয়াইতাম। এখন যেহেতু মার্কেট আউট, এটা অন্য একটা কোম্পানির মধ্যে অক্সিকোলিস্টিন পেয়েছি, সেই কোলিস্টিনটা নিয়ে এসেছি। আগের মতো এই প্লাস্টিক কেয়ার আর লেবুক্সিন, এই তিনটা ওষুধ আমি বোর্ডিং করি। আলহামদুলিল্লাহ বোর্ডিংয়ে ওষুধটা দেওয়ার পর আমি মুরগি আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকে, সুস্থ থাকে। এই নিয়মে আমি ৪ বছর যাবত আমি ওষুধ খাওয়া যাচ্ছি। আমি কোলিস্টেলটা মুরগিকে দিই বোর্ডিংয়ের অবস্থায় ১ লিটারে ১ ml, ই প্লাস্টিক কেয়ার এই ওষুধটা দিই আমি ১ লিটারে ১ গ্রাম, লেবুক্সিন দিই হচ্ছে ১ লিটার পানিতে ১.৫ ml, ১ litre পানিতে লেবুক্সিন ১.৫ ml। এই তিনটা ওষুধ আমি ১২ ঘন্টা করে ৫ দিন বোর্ডিংয়ে দিই। আজকে আমার ৫ দিন পরিপূর্ণ হলো। আপনারা দোয়া করবেন যেন মুরগি সুস্থ থাকে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মুরগি ভালো আছে। এই আর কি আমার ভিডিও করা, আমি যে ওষুধটা বোর্ডিং করলাম, আপনি এই বোর্ডিংয়ে এই ওষুধটা দিতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আসসালামু আলাইকুম।